দু হাজার ছাব্বিশ সালের football বিশ্বকাপ football প্রেমীদের জন্য কেবল খেলার উৎসব নয়, একই সঙ্গে অভিজ্ঞতার দিক থেকে সবচেয়ে ব্যয়বহুল আয়োজন। যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত ষোলো ভেন্যুর হসপিটালিটি প্যাকেজের মূল্য সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো থেকে সর্বোচ্চ তিয়াত্তর হাজার দুইশো ডলার পর্যন্ত ধরা হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে এটি ক্রীড়াপ্রেমীদের জন্য একটি অভিজাত অভিজ্ঞতা হিসেবে ধরা হচ্ছে। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের আগে পশ্চিমা গণমাধ্যমের পরিকল্পিত সমালোচনা এবং অভিবাসী শ্রমিকদের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। বয়কটের ডাকও দিয়েছিল অনেকে। তবে সব সমালোচনার মধ্যেও কাতার বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সেরা আয়োজন হিসেবে বিবেচিত হয়। সফলতার পেছনে গ্যালারি ভর্তি দর্শক এবং একদিনে একাধিক ম্যাচ দেখার সুযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। তবে দু হাজার ছাব্বিশ সালে সেরকম সুবিধা প্রায় অসম্ভব। ফিফা ইতিমধ্যেই হসপিটালিটি টিকিট ছেড়ে দিয়েছে। বিভিন্ন প্যাকেজের মূল্যকে কেন্দ্র করে দর্শকদের মধ্যে কৌতূহল এবং বিস্ময় সৃষ্টি হয়েছে। সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে মেক্সিকোর দুটি ভেন্যুর প্যাকেজ। এই প্যাকেজের সর্বনিম্ন মূল্য ধরা হয়েছে সাড়ে ছয় হাজার ডলার। যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলোতে দাম আকাশ ছোঁয়া। ফাইনালসহ আট ম্যাচ অনুষ্ঠিত হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। এই প্যাকেজের মূল্য সর্বনিম্ন পঁচিশ হাজার আটশো ডলার এবং সর্বোচ্চ তিয়াত্তর হাজার দুইশো ডলার। গ্রুপ পর্বের সাধারণ টিকিট এখনও ফিফা বাজারে ছাড়েনি। ধারণা করা হচ্ছে, এ বছরের শেষ দিকে এগুলো ছাড়বে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। যুক্তরাষ্ট্রের গণমাধ্যমের খবর অনুযায়ী, গ্রুপ পর্বের টিকিটের গড় দাম হবে তিনশো পাঁচ ডলার। কাতার বিশ্বকাপে যেখানে দর্শকরা মাত্র এগারো ডলারে খেলা দেখেছেন, সেখানে এখন ব্যয় হবে কয়েক গুণ বেশি। বিশ্বকাপের আয়োজক হতে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো যৌথভাবে দরপত্র উপস্থাপন করেছিলেন। তখনই বলা হয়েছিল, শুধুমাত্র টিকিট বিক্রি থেকেই এক দশমিক আট বিলিয়ন ডলার আয় সম্ভব। তাই দু বিশ্বকাপের টিকিটের চূড়ান্ত মূল্য নির্ধারণে দর্শকদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। তবু নিশ্চিত, এটি হবে আন্তর্জাতিক ক্রীড়া এবং অভিজ্ঞতার এক ব্যয়বহুল এবং আলোচিত অধ্যায়।